নমস্কার বন্ধুরা, Sandhya Misti Paribar সবাইকে জানাই স্বাগত, আন্তরিক ভালোবাসা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি আপনাদের ভালোবাসা আশীর্বাদে। ব্লগটা আমি এখন থেকে শুরু করলাম। এখন বাজে সকাল আটটা। মোটামুটি কাজ টাজ হয়ে গেছে। এবার কাজ হয়ে গেছে, কী নিয়ে বসবো দেখাই আপনাদের। এই যে আগে দেখাই, এই যে সবজির ডালাটা আগে এই কটা নিয়েছি। এই যে ঝিঙে আছে, এতে শশা আছে, জানি না এখন কি হবে। আছে ফ্রিজে ডাঁটা মাটা হেনা তেনা আছে। আর এই যে এনেছি আমও, আমও এবারে তো আমাদের গাছে আম হয়নি, এই কাঁচা আম কালকে কিনে এনেছি। এখন এগুলোকে ধুয়ে কেটে রোদ্দুরে দেবো। কাল পরশু দিকে তো আবার বলছে বৃষ্টি হবে। আমটা এমন টাইমে আনলো আর কি বলবো। তো তাড়াতাড়ি করে কেটে আগে একটু রোদে দিয়ে দিই, যদি আজ আর কাল রোদ খেয়ে নেয় তাহলে আমি তেলে দিয়ে দিতে পারবো। এটাকে আমি একটু তেল আচার করবো। এমনি ঝটপট এটা কেটে নিই, নিয়ে আগে ছাদে দিয়ে আসি। আম কেটে শুকনো ধুয়ে শুকনো করে নিয়েছি একদম, মানে শুকনো করে মানে ন্যাকড়া দিয়ে মুছে মুছে নিয়েছি। এতে যদি জল থাকে বন্ধুরা তাহলেই হবে, কী বলে ছাতনা ধরে যাবে। ভালো করে আমটা গোটা ধুয়ে নিয়ে শুকনো ন্যাকড়া দিয়ে মুছে, এই যে একটা আম আমি চার ফালি করে করেছি। চার ফালি করে করেছি কেন, আমাদের টক আচারটা সেরকম কেউ পছন্দ করে না, ছোটো ছোটো একটা টুকরো হলে ভালো। এই না, একটা আম আট ফালি করেছি, ভুল বললাম। চার ফালি করলে বড় বড় হয়ে যাবে, তো বড় বড় আমি করিনি, আমি ছোটো ছোটো করেছি, বরফি বরফি। কেন এক টুকরো ছোটো হলে হয়ে যাবে, ওরা তো ভালোবাসে না টক আচার। আর এইটা করি শুধু একটু তেল আচারের জন্য, অনেক সময় মুড়ি টুড়ি খায় বাচ্চারা, তারপর আমরাও ভালোবাসি একটু ভাত পাতে টক আলু ভাতে ডাল হলে, সেই জন্য এটা এরকম করলাম। এটা কেটে এবার ওই নুন নুন দিইনি, শুধু হলুদ। নুন দিলে জল কেটে যাবে, শুধু হলুদ মাখিয়ে এখন ছাদে যাই এ করতে, ছাদে শুকনো করতে দিয়ে আসি। ছাদে দিয়ে আসি, তারপরে এ করবো, তারপর অন্য কাজ করবো। চলে এসছি, রান্না করছি এখন বন্ধুরা। এই যে রান্না হবে আজকে, আজকে তো শনিবার, নিরামিষ। লাউ দিয়ে মুগ ডাল দিয়ে করব, আর সজনে ডাঁটা দিয়ে, আলু দিয়ে, ঝিঙে দিয়ে পোস্ত, আলু ভাজা, আমের চাটনি করব, আর একটু পাঁপড় ভাজবো। ডালটা সিদ্ধ হয়ে গেছে, ডাল ওদিকে বসিয়ে দিয়েছি, কাটাকুটি হয়ে গেছে, লাউটা দিয়ে দিই, আমি রান্নাটা সেরে নিই।
কালকে সন্ধ্যেবেলা আটটার সময় চান করে আমার ঠান্ডা লেগে গেছে জানিস। কালকে ওই ড্রেন নিয়ে নিয়ে যুদ্ধ করে করে মিস্ত্রির সাথে লেগে সন্ধ্যে ছটা সাতটা পর্যন্ত, ছটা পর্যন্ত কাজ করেছি। তারপর ঘর দোর পরিষ্কার করে করে তারপর স্নানে গেছি। এক গামলা কাঁচা ছিল, বড় গামলা, সেগুলিকে কেচে কুচে চান করে এসেছি পুরো আটটা বাজতে দশ মিনিট বাকি। সারাদিন খাওয়া নেই দাওয়া নেই, কালকে বিরক্ত লেগে গেছে।
কালকে তো রান্না বান্না মনে হয় তাড়াতাড়ি হয়ে গেছে।
রান্না হয়ে গেছে তো, আমি তো সবে চান করতে যাবো, আর সেই সময় মিস্ত্রি কাকুটা এসে ডাকছে, ও বৌদি কোথায় কি কাজ হবে চলো। এইবার ওনার সাথে যে দেখতে গিয়ে ওই যে চব্য শুরু হলো, বাবা কি কি বলে তোমার বেসিনের পাইপ থেকে জল যাচ্ছিল না, ওইটা দেখতে গিয়ে এবার আমাদের তো দুটো বাথরুমের সাথে যোগ করে ওই হাইলাইনের সাথে যোগ করা লাইনটা আছে, তা লাইনটা দেখতে গিয়ে দেখছি ওইখান থেকেও জল পাস হচ্ছে না। সেই একটা পনেরো ফুট মতন না কুড়ি ফুটের মতন দুটো রড নেওয়া হয়েছে ওখান থেকে ওই মিস্ত্রিদের কাছ দিয়ে নিয়ে, রড নিয়ে এই মাথা দিয়ে একটা নিয়ে দেওয়া হয়েছে, ওই মাথা দিয়ে একটা দেওয়া হয়েছে, দিয়ে ওদিক দিয়ে উনি খুঁচিয়েছে, এদিক দিয়ে আমি খুঁচিয়েছি, আর এক ট্রাঙ্ক জল গেছে জানিস। মানে বাথরুমের কল পুরো খুলে রেখে দিয়েছি, দুটো কল। ওই করতে করতে আর এদিকে পাইপ খুলে আবার পরিষ্কার করে এ করে তবে ওই করতে করতে ছটা। তারপর সে দেখলাম উঠোনটা কি নোংরা হয়ে গেছে, উনিকে ঝাঁটপালা দিলাম, ছেঁচ ফেঁচ আবার ধুলাম। তার মধ্যে কাকু এনে বাজারগুলি এনে ঘরের মেঝে ঢেলে দিয়েছে। সে কি মানে মাথা গরম হয়ে গেছে আমার। ওইগুলিকে গুছিয়ে ওখানে ঝুড়ি করে তুলে ঘর দুয়ার মুছে, ওই বেসিনটা তো কতদিন ইউজ হয়নি, ওইটাকে ভালো করে ঘষলাম, পরিষ্কার করলাম, করে টোরে দিয়ে বাথরুমে গিয়ে এক গামলা কাঁচা ছিল, এক গামলা কেচে টেচে তারপরে চান করে।
হুম। আবার রাতে রান্না করেছো?
রাতে রান্না কি, কাল তো দুপুরে খাওয়াই নি কেউ ধরতে গেলে। কাকু এইটুকুনি ভাত একটা ছোট বাটি করে নিয়ে খেয়েছে, ছোট ভাই একটুকুনি খেয়েছে, বড় ভাই ছিল না, আর আমার তো খাওয়া হয়নি। ওই ভাত পুরো সব বসানো ছিল, ভাত ডাল, কালকে আলু মাখা করেছিলাম, আলু মাখা, মাছ ভাজা, ওইগুলি।
সব ভালো ছিল?
আলু মাখাটা আমি সন্ধ্যেবেলা একটু মুড়ি দিয়ে খেলাম। হ্যাঁ কি বলতো, এ ভাজা পেঁয়াজ দিয়ে মেখেছিলাম তো, ওই জন্য ভালো ছিল।
হুম।
কাঁচা পেঁয়াজ দিয়ে মাখলে থাকতো না, নষ্ট হয়ে যেত।
হুম।
ওই সন্ধ্যেবেলাটা আবার এই আটটার সময় খিদে পেয়েছে, কী করবো, বাবাই চা করেছিল, একটু ডাল দিয়ে মুড়ি দিয়ে আলু সিদ্ধ দিয়ে খেলাম। আর ওখানে ফ্রিজে ঢুকে দিয়েছিলাম ডালটা আলু মাখাটা। তা ছোটো ভাই রাত্রিরে বললো, মা আমাকে একটু পেঁয়াজি ভেজে দাও। আবার দোকানে গেলাম সাড়ে নটা বাজে, একটু বেসন আনতে গেলাম। বেসন এনে পেঁয়াজি মতন করে দিলাম, আর ওই ডাল ফাল যা ছিল এ ছিল ওইটাই হয়ে গেছে। রাতে আবার কি লাগে, আর কিচ্ছু লাগে না।
হুম।
আর সারাদিন না খেলে দেখবি রাত্রিরে খাওয়া যায় না। এমনি আমি রাত্রিরে খাওয়া দাওয়া খুব একটা করি না, ওই যেদিন খুব উপোস টুপোস করে একটু লুচি পরোটা টরোটা খাই। আমি কি করবো? আর এই দেখুন খাবার চুরি করছে, দেখুন এই দেখুন, কোনো ব্যাপারই না। দেখো ফ্রিজটা আমার সর্বনাশ করবো ওই মেয়ে একদম। ওইরকম করে কেউ ফ্রিজ খোলে
গন্ধরাজ লেবু আছে একটা দিও না।
না? গন্ধরাজ লেবু নেই তোর এখানে জমিদারি নাকি? গন্ধরাজ লেবু দেবো, আম দেবো। ওকে বললাম লাউ আছে, কাঁচা কলা আছে, নিবি নিয়ে যা। তো সারা করে না, যেই বলেছি কাঁচা আম আছে তখন চুপচাপ আছে।
কি দিয়ে করেছে বলো দেখি? ছাতু দিয়ে?
খেয়ে দেখ কেমন হয়েছে আগে বল।
ভালোই হয়েছে।
খা, খেয়ে দেখ ভালো করে খা একটু। একটু টক টক হয়ে গেছে, একটু টক হয়েছে কিন্তু ভালো হয়েছে তো, মিষ্টিটা কম হয়েছে।
হুম। হ্যাঁ হ্যাঁ।
ছাতু, ছানা,
ঠিকঠাকটা বলবি। ওটা কি আছে?
ছাতু।
ছাতু, ছানা, কিচমিচ।
ও ও এখনো বুঝতে পারছে না খেয়ে।
মিষ্টিটা কি পেশাই করেছে বুঝতে পারছি না।
হাই ভগবান,
আরে ছাতু, ছানা, কিচমিচ, ফুলকপি।
ওইটা মিষ্টি দই, তুই বুঝতে পারছিস না?
দই দই লাগছে, কিন্তু এর মধ্যে আর একটা কি আছে।
না, ওটা মিষ্টি দই, ওটা মিষ্টি দই আমি ঘরে বানিয়েছি, ঘরে বানিয়েছি, এখনো কেউ খায়নি।
হ্যাঁ,
কালকে ওই কাকুকে একটু দিয়েছি আর অমনি বসানো আছে।
তাহলে এরম একটু ঝাঁঝ ঝাঁঝ কেন?
একটু মানে মিষ্টিটা কম হয়েছে, বুঝতে পারিনি, ওই জন্য এটাকে কী করবো, না খেলে ঘোল করে করে দিয়ে দেবো, বুঝেছিস? প্রথম জিনিস সবসময়ই খারাপ হয়, হয় না, ভালো হয় না।
হুম। কিন্তু এরম কালার হলো কি করে?
চিনিটাকে কেরামন করে নিয়েছি, ওই জাল দিয়ে নিয়েছি চিনিটাকে।
লাল হয়ে গেছে।
হুম, এমনি হয়েছে তো দইয়ের কালার।
হুম হুম হুম। আমি ভেবেছি মনে হয় ছাতু গুলে দিছো।
হায় ভগবান, ছাতু গুলে নাকি আমি ওরকম ফ্রিজে বসিয়ে দই বানিয়েছি।
সত্যি তাই ভেবেছি।
ভগবান গো, শুনেন বন্ধুরা ওর কথা শুনুন, ছাতু এরকম বসে যায় কখনো পাটালির মতন? যাক ভালো লেগেছে তো এমনি মোটামুটি, ঠিক আছে।
হ্যাঁ, একটু মিষ্টি হলে।
একটু মিষ্টিটা কম হয়ে গেছে, বুঝতে পারিনি।
তুলে নাও না, তুলে নাও।
ওকে গন্ধ ও তুলে নেবে না, পারলেও নেবে না, থাকতে রাখবে না। ওকে গন্ধরাজ লেবু দিতে হবে, দাঁড়া অর্ধেক
আমের ঝোল।
এই যে নিয়ে এসছি, চামচ নিয়ে এসছি।
ও রেডি রেডি।
নিয়ে অর্ধেক গন্ধরাজ লেবু দিতে হবে বলে, দাও না গো। এই বল একটু শুনুক বন্ধুরা,
অডিয়েন্স।
আরে বলছি একটু দাও তাড়াতাড়ি। গন্ধরাজ লেবুটা আমি বার করে নেবো।
ওই গন্ধরাজ লেবুটা নিজে বার করতে একটা বললে আবার অর্ধেক দাও, সোয়াবিন দিয়ে নাকি গন্ধরাজ লেবু ভালো লাগবে। এই কি আটি চুটি খাবি?
হ্যাঁ কই গো লেবুগুলো?
ওই তো প্যাকেটে, শশার প্যাকেটে।
তাহলে একটা ছোট শশা নেবো।
এ বাবা, এ কি পেয়েছে? প্রথমে বললো একটু চাটনি দাও, এই ভাতে ফ্যান করতে হবে নাকি? প্রথমে বললো চাটনি দাও কাকিমা, ওকে তো না দিয়ে আমি খাই না কোনো জিনিসও, বলতে পারবে না। যাই হোক, এবার হলো একটা গন্ধরাজ লেবু দেবে তো, শুনতে পাচ্ছেন তো? আমি বলছি না হবে না, গন্ধরাজ লেবু এখন খুব ক্রাইসিস, অর্ধেক দাও। অর্ধেক বলে অর্ধেক তো আর আমি ওকে দেবো না, ভালো করেই জানি। এবার প্যাকেট খুলে বলছি একটা শশা নি।
এই যে নিরাম যখন একটু মোটা দেখে নিয়ে।
কোথায় করে এইরকম কে আমাকে একটু কমেন্টে জানাবেন তো, এইরকম অত্যাচার। লেবুটা কিন্তু বার করেনি এখন। শুনেছেন কোনোদিন কাঁচা বেল নিয়ে চালের টিনে রেখে দিলে পাকে? আমি তো কোনোদিন শুনিনি। আমার বড় ছেলের বুদ্ধি, বলছে বেলটা নিয়ে চালের টিনে রেখে দাও পাকবে। এই বেলটা আজকে এক দেড় সপ্তাহ ধরে চালের টিনেই কিন্তু রইল, না তুপতুপে হয়েছে, না তপতপে হয়েছে, না কি হয়েছে, যেরম জিনিস সেরম, উল্টে দরকচা মেরে গেছে। বুঝতে পেরেছেন? এমনই একটা জিনিস আছে না, বলে কি একটা সুলুক আছে, এক পশুতে কি সব ফল খায়, কোন ফল শুধু খেতে পারে না, একটা কিরম ধরনের সুলুক আছে, যাই হোক ভুলে গেছি। দেখবেন ওই গরু ছাগলরা সব ফল কচকচ করে খেয়ে নেবে মোটামুটি, বেল আর এই নারকেল কোনোদিন খাবে না গরু ছাগলে, শক্ত। ওকে চতুর্থ হবো, একটা ছোটো নারকেল নিল। আর রান্নাঘরে গল্প শেষ হলো, এই যে সব ধোয়া মাজা হলো, গুছানো হলো, পরিষ্কার হলো, এই যে রান্না হয়ে গেছে বন্ধুরা। পাঁপড় ভেজেছি আজকে শনিবার, পাঁপড় ভাজা আর ভাত হয়ে গেছে। আর এদিকে এই যে আপনাদের আপনাদের দাদা এসে গেছে রোদ্দুরে, আমাকে বলছে পাগলি হয়ে গেছে।
পাগলি হয়ে গেছে, পাগলি হয়ে গেছে। ম্যাডাম চেঞ্জ হয়ে গেছে।
ভালো, পাগলি হওয়া ভালো গরমে বলুন। এই যে এসে বসেছে সবে, আর রান্না হয়েছে আজকে এই যে ডাঁটা আলু ঝিঙে দিয়ে পোস্ত, না কি হলো,
ঢাকা গিয়েই
আলু ভাজা পোস্ত দিয়ে লাউ দিয়ে ডাল, লাউ ডাল মুগ ডাল।
আর হয়েছে আমের ঝোল। ব্যাস, এই হচ্ছে আজকে রান্না। শ্যামবাবু এসে এখন গা ঠান্ডা করছে, উনি চান করলে আমি চান করবো। ঠান্ডা ঘরে ঢুকে দুপুরবেলা খাওয়ার পরে কত মজা লাগে আইসক্রিম খেতে। চলে আসো বন্ধুরা, আইসক্রিম খাবে। আইসক্রিমটা আগে কেটে দিই, ছোটো পোলা খাবে এখন। পুরোটা খুলবো না, অল্প একটু খুলে দেবো। খুলছে না কেন? এনেছে চকলেট আইসক্রিম। আমি সেদিনকে এনেছিলাম বাটার কসটা, ওটা ভালো। ও বুড়ো, তুমি খাবে? হ্যাঁ, পরে খাচ্ছি আমি, আবার ওই ডিপে ঢুকিয়ে দেবো, এরপর আমি শোবো, আমি আর উঠবো না। গুড্ডু চাইলো, আমি এখন কেটে দিয়ে দিচ্ছি।
রাখো না।
এখানে রাখবো তো এক্ষুনি তো গলে দই হয়ে যাবে।
কেন বলে ঠান্ডা রাখো?
ওই দে, আচ্ছা লোক মাইরি, দেখেছেন? উঠে খাইয়া নিয়ে ঘুমাও। এসি ঘরে খুললে গলবে না, কে বলেছে? গুড্ডু
বলছি।
বাথরুমে গেল মনে হয়। আমি এখন খাবো না, এক্ষুনি ভাত খেয়েছি, ভালো লাগছে না। এ নাও, উঠে খেয়ে ঘুমাও, ধরো উদ্ধার করো আমায়। আবার তোমার আইসক্রিম কাটার জন্য আমি আবার উঠবো নাকি? আমি একটু শোবো। এ না, বড়টা খেতে পারলো না। পরে আমি প্লেট ফেলেট চেটে চুটে খেয়ে নেবো। হুম, একটা চামচ বার করি।
মানে থাক। কি হয়েছে?
দু একজন গালাগালি দিচ্ছি,
কে
আছে একজন।
কাকে?
গেমে? এনে এনে গলে যাচ্ছে, এ দাও তো ওকে।
না।
সাইডে বড় বাটি নেই, এরকম পড়ে যাচ্ছে।
কাঁচের বাটিতে দিলাম তো, আবার কত বড় বাটিতে দেবো? দিয়ে দিচ্ছি, আমি একটু ঘুমাতে যাই। চলে এলাম বন্ধুরা সন্ধ্যেবেলা আবারও রান্নাঘরে। এবেলা তো মানে অন্য সময় তো দুবেলা তরকারি টরকারি করে রাখি, আজকে আর ইচ্ছে করেনি করতে। তাই কি বলে ওই জন্য তরকারি করে রেখে দিই, সন্ধ্যেবেলা একটু লুচি পরোটা ফরোটা করলে হয়ে যায়। আজকে শরীরটা সকাল থেকে খুব জুটছিল না। যাই এতে মটর আলু সিদ্ধ করে নিয়েছি প্রেশার কুকারে, ওদিকে দুধ গরম বসিয়েছি। আর এইটা হচ্ছে কালকের এসে দু কেজি দুধ কেটে গেল সকালবেলা বললাম, সেই দুধটা এই ছানাটা বার করেছি, দেখি এটাকে কী করা যায়। মটর আলু দিয়ে তো একটু ঘুগনি করবো, নিরামিষই করবো, কী করবো নিরামিষ একটু ঘুগনি করবো আর পরে লুচি করবো। অনেকটা ছানা দেবো। ওবেলা ভেবেছিলাম ছানার কোপ্তা করে নেবো, তো ছানার কোপ্তা গত সপ্তাহে করেছিলাম, ওই জন্য এ সপ্তাহে করলাম না। এটা দিয়ে দেখি একটু ছানার পায়েস বানিয়ে নিই, করে নিই। এটা হাত দিয়ে ম্যাশ করতে দেখুন এক বাটি হয়ে গেছে, বুঝতে পারিনি এটা এতটা হবে। দু কেজি দুধ কি কি একটুখানি একটুখানি ধুয়ে নিচ্ছি আমি সাদা প্লেন জল দিয়ে। এটাকে এবার একটু আমি ঘি দিয়ে ভেজে নেবো। কড়াই ঘি দিয়ে দিচ্ছি, ঘি দিয়ে ভেজে নিই। দুধ জাল দেওয়া হয়ে গেছে।
রান্নাটা হলো আপাতত করলাম। এই যে একটু বললাম না ছানার পায়েস, এটা একটু শুকনো শুকনো হয়ে গেছে, এটা একটু শুকনো শুকনো হয়ে গেছে। আর এই করলাম, এই যে ঘুগনি করলাম, নিরামিষ ঘুগনি, আলু মটর একসাথে সিদ্ধ করে নিয়েছিলাম, নিয়ে নিরামিষ তো সেরকম পেঁয়াজ রসুন আজকে কিছু দেওয়া যাবে না, তো একটু আদা জিরে বাটা দিলাম, আদা জিরে বাটা আর কী বলে ভাজা মশলার গুঁড়ো। ঘুগনিটা দেখাতে পারবো কিনা জানি না, এই যে এরকম ঘুগনি করেছি, একটু আলু মটর একসাথেই সিদ্ধ করে নিয়েছি, নিয়ে আর এই করলাম জিরে আদা বাটা দিয়েছি, সাদা জিরে তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, আর নেওয়ার সময় একটু ভাজা মশলা গুঁড়ো করা থাকে ওইটা একটু দিলাম, আর একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিচ্ছি ব্যাস। আর রাত্রির দিকে দেখি, এখন তো আটটা বাজে সব, এক্ষুনি তো করে লাভ নেই, রাত্রির দিকে একটু ময়দা মেখে কটা লুচি করে নেবো। দুধ জাল দিলাম, দুধটা ঠান্ডা হয়ে গেছে, ফ্রিজে তুলে দিই। এখনকার মতন আপাতত শেষ। আর এই যে ছোটো ছেলে পুজো দিয়ে এলো, তো শনিবার একটু মন্দিরে গিয়ে পুজো দিয়ে এলো, চাল আনতে গিয়েছিলো, তো এমনি আমাদের ছিরিয়ের মন্দিরে কালী মন্দিরে একটু পুজো দিয়ে এসছে। যাক নিজের বুদ্ধিতে দিয়েছে, এটা অনেক ভালো লাগে বেশ। পুজো টুজো দিয়ে এসে চালটা নিয়ে এসে এখন ব্যাটা গেম নিয়ে বসেছে। আজকে বাবার সাথে এবেলা দোকানে যায়নি। গরমকালে সত্যি লুচি মুচি ভাজা না খুব ঝামেলা, কিন্তু কী করবো উপায় নেই, করতে হবে। হঠাৎ করে কেন এরম হলো, আমার পেটে চাল ফাল এত যন্ত্রণা করছে না, কি বলবো আর ভালো লাগছে না।
ওই নিচু হয়েছে না, নিচু হলে ক্যালফল ক্যালফল খেয়ে ক্যালফল আছে।
আর ক্যালফল খেয়েই তো জীবনটা কাটাতে হবে আমাকে, ক্যালফল তোই খেয়ে থাকতে হবে না, কি করবো আর,
ডাক্তার দেখান, ডাক্তার দেখান।
আমার আর ডাক্তার নেই এ জীবনে।
যেসব কাজ সব বেটা ছেলেদের করার কথা, সেসব কাজ আমাকে করতে হয়। কী করবো, আমার কপাল। সেদ্ধ কিছু খেতে পারবো না, আমি লাগছে। শুয়ে পড়বো, শুয়ে পড়বো, ভালো লাগছে না আমার শরীরটা একদম। লুচি শেষ হলো, এবার চাটা গরম করে দিয়ে দিই। আজকের মতো নিত্যকর্ম শেষ হলো বন্ধুরা, আবার সকালে উঠে নিত্যকর্ম হবে। রোজ একই তো গান, একই বাজনা, ভাল লাগে না। এক গান, এক বাজনা, এক ঢোল, এক কাশি, নিজেরও বিরক্ত লাগে। একটা পান খাই, খেয়ে আজকের মতন এখানেই সমাপ্ত। চলুন, আজকের মতন আমি এখানেই ভিডিওটা শেষ করলাম। আবার কালকে দেখি কি ভিডিও আনি আপনাদের সাথে, ভালো মন্দ মিশিয়ে যাই হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, বাই বাই, শুভরাত্রি।